হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ। তার সঙ্গে এটাও জেনে নেব একাদশীর পরের দিন পারণের সময়। শ্রোতা বন্ধুরা, একাদশীর সঙ্গে সঙ্গে ব্রত মাহাত্ম্য অবশ্যই শুনুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ। ভবিষ্যোত্তর পুরাণে দাল্লভ্য ঋষি পুলস্ত্য ঋষি সংবাদে এই ষটতিলা একাদশী মাহাত্ম্য দ্রষ্টব্য। ঋষি দাল্লভ্য পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, এই জগতে কোন জীব জ্ঞাত ও অজ্ঞাতসারে যদি ব্রহ্মহত্যা, গোহত্যারূপ মহাপাপ বা অন্য কোনো কুকর্মরূপ পাপকার্যে লিপ্ত হয়, অবশ্য তাদের নরক প্রাপ্তি ঘটে। কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে, কৃপাপূর্বক বলুন। পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ, মাঘ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীতে প্রাতঃ স্নানান্তে শ্রদ্ধাপূর্বক ভগবানের পূজা অর্চন করতে হয় এবং অর্ঘ্য প্রদানকালে বলতে হয়, হে কৃষ্ণ, হে জনার্দন, তুমি সকলের পাপ হরণ করতে পারো, তুমি পাপীদের মুক্তিদাতা। যারা ভবভীত সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদের তুমি রক্ষা করো। আমার এই অর্ঘ্য লক্ষ্মীসহ তুমি গ্রহণ করো। পূজান্তে ভক্ত ব্রাহ্মণকে যথাযথ বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র, শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিলদান করতে হয়। ওই তিল খেতে বপন করলে যত তিল উৎপন্ন হয় তত বৎসরকাল স্বর্গলোক লাভ ঘটে। তিল দ্বারা হোম, তিল শরীরে ধারণ, তিলে স্নান, তিল জলে তর্পণ, তিল দান ও তিল ভোজন, এই প্রকার বিধানে পাপ নষ্ট হয়। সেই কারণে এই একাদশীর নাম ষটতিলা। প্রাচীনকালে এক ব্রাহ্মণী নিষ্ঠা সহকারে নিরত ভগবত পূজার্চন করত। নিত্য শ্রীকৃষ্ণ ব্রতাদি পালনে তার শরীর ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। সেই ব্রাহ্মণী বহু লোককে অর্থ, সম্পদ ও গৃহাদি নির্মাণ করে সাহায্য করেছিল, কিন্তু কোনো ব্রাহ্মণ, ভক্ত, সাধু ও দেববৃন্দকে অন্নদানে তৃপ্ত করেনি। বহুকাল ধরে ভগবানের পূজা করে শরীরটা ক্ষীণ করেছিল, কিন্তু ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু অন্নদান না করায় ভগবান ছদ্মবেশে এক কাপালিক রূপ পরিগ্রহ করে ভিক্ষাপাত্র হাতে নিয়ে ব্রাহ্মণীর নিকট ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী বলল, আপনি কে, কোথা হতে এসেছেন? ভগবান কোনো কিছু উত্তর না দিয়েই বললেন, আমায় কিছু ভিক্ষা দিন। ব্রাহ্মণী ক্রুদ্ধা হয়ে একটা বড় মাটির পিণ্ড তার ঝোলায় দিল। সেই ব্রতচারিণী ব্রাহ্মণী যথেষ্ট পুণ্য সঞ্চয় করে উন্নত লোকে গেলেও তথায় সুন্দর বাড়ি ঘর, বিষয় সম্পদ পেয়েও খাওয়ার সময় একমুঠো অন্নভাগ্যে জোটেনি। ক্ষুধার জ্বালায় কাতরা হয়ে ব্রাহ্মণী তখন ভগবানের শরণাপন্ন হল। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে ব্রাহ্মণী, তুমি যেভাবে মর্তলোক হতে এখানে এসেছ সেইভাবে গৃহে ফিরে যাও।
যখন
স্বর্গের দেবীগণ তোমার বাড়িতে কৌতূহলবশত তোমার কাছে আসবেন, তখন তুমি তাদের নিকট ষটতিলা একাদশীর মাহাত্ম্য জিজ্ঞাসা করবে।
ব্রাহ্মণী বাড়িতে ফিরে এসে রুদ্ধদ্বারে অনাহারে দিন কাটাতে লাগলো। সত্যি সত্যি স্বর্গের দেবীগণ কিছুদিন পর ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন। তারা বললেন, হে সুন্দরী, আমরা তোমাকে দর্শনের জন্য এসেছি, দরজা খুলো। ব্রাহ্মণী বলল, আপনারা যদি ষটতিলা একাদশীর মহিমা বলতে পারেন তাহলে আমি দরজা খুলব। তখন দেবীদের মধ্যে এক দেবী ষটতিলা একাদশীর মহিমা কীর্তন করলেন। তত্রবর্ণে তুষ্টা ও পরিতৃপ্তা হয়ে ব্রাহ্মণী দরজা খুলে দেবীগণকে প্রণাম করল। দেবীগণের উপদেশ অনুসারে ব্রাহ্মণী ষটতিলা একাদশী পালন করেছিল। অতঃপর সেই ব্রাহ্মণী প্রচুর ধনধান্যে, রূপলাবণ্যে পূর্ণ বস্ত্র ও সুবর্ণাদির অধিকারিণী হয়ে তার দুর্ভাগ্য দারিদ্র্যাদি দূর হল। দেহান্তে ভগবদ্ধাম প্রাপ্ত হল। সুতরাং এই ব্রত অবশ্যই নরমাত্রের পালনীয়। জয় শ্রীকৃষ্ণ। একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ এখানেই শেষ হলো। এইবারে জেনে নেব পরের দিনের পারণের সময়। একাদশীর পরের দিন পারণের সময় সকাল ছটা সাতাশ থেকে নটা ছাপ্পান্নের মধ্যে সকলেই পালন করে নেবেন। তার সঙ্গে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।